আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব chicken Malai Kofta. তো এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি কিছু, 1 চামচ গুঁড়ো দুধ নিয়ে নিছি, 2 চামচ পেঁয়াজের বেরেস্তা নিয়ে নিছি, একটুখানি পানি দিয়ে এটাকে ব্লেন্ডার করে নিব। এখানে চিকেনের বুকের মাংসটা আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে, 2টা পেঁয়াজ নিয়ে নিচ্ছি ছোট করে কেটে। এখানে দিয়ে দিছি কিছু কাঁচামরিচ, ছোট ছোট 4 পিস পাউরুটি আমি এখানে ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট 1 চামচ, আধা চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ, 1 পিস লেবু চিপে রস দিয়ে দিব। সব উপকরণগুলো একসাথে ব্লেন্ডার করে নিব, সাথে একটু তেল দিয়ে দিব, 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা এখানে দেওয়ার মানে হচ্ছে যে চিকেনটা লেগে যাবে না ব্লেন্ডারের সাথে, আর সুন্দর একদম স্মুথলি ব্লেন্ডার হয়ে যাবে। তো হয়ে গেছে আমার ব্লেন্ডার করা। আমি এগুলোকে একটু গোল গোল শেপ দিয়ে বানিয়ে নিব বলের মতো। বাস এরকম করে সবগুলো চিকেন বল বানিয়ে নিব। তো আমার বল বানানো শেষ হয়ে গেছে। এখন আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। এখানে প্যানে আমি একটু তেল নিয়ে নিয়েছি, এখানে তেজপাতা, এলাচ আর দারুচিনি নিয়ে নিয়েছি। এটাকে একটু তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ, একটু নেড়ে চেড়ে নিব। জিরা দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এখানে কাঁচা জিরাটা নিয়েছি আমি, কাঁচা জিরা এখানে আধা চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। জিরাটার কারণে অনেক সুন্দর ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। আধা চা চামচ এখানে পেস্ট দিয়ে দিচ্ছি আদা রসুনের। অল্প একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষায় নিব। এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিব। বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালো করে কষায় নিব। ব্লেন্ডারের মধ্যে যে বাদামের পেস্টটা লেগে আছে ওটা ধুয়ে পরে পানি দিয়ে দিব। সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে ভালো ভালো মতো কষায় নিব। কষানো হয়ে গেলে আমি এখানে ব্লেন্ডারে ধুয়ে রাখা পানিটা দিয়ে দিব। 1 পিস লেবুর টুকরো চিপে রস দিয়ে দিব।
কষানো হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দিলাম। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন চিকেনের বলগুলি আমি একে একে এখানে সবগুলি বল দিয়ে দিব। হালকা করে একটু নেড়ে দিব, বাস। এখন যতক্ষণ পর্যন্ত চিকেনগুলি সিদ্ধ না হয়ে যায় আমি এটাকে রান্না করব। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব, একটুখানি চিনি দিয়ে দিব, জাস্ট টেস্টটা একটু চেঞ্জ হওয়ার জন্য। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব। তো মালাইকারি আমার অলমোস্ট হয়ে এসেছে, আর কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। এখানে আমি দুধের যে সরটা আছে সেটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। তো কিছু এখানে মালাই দিয়ে দিব। বাস, আমার রান্না হয়ে গেছে। এভাবে গরম গরম ভাতের সাথে, পোলাওর সাথে, এমনকি রুটির সাথে, কাচ্চি বিরিয়ানির সাথেও এটা খেতে খুব মজাদার হয়। তা এখানে পরিবেশনের জন্য আমি আবার মালাই দিয়ে দিচ্ছি, আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো আমি একটা চিকেন কেটে দেখিয়ে দিব যে এটা কত সফট এবং কত জুসি হয়েছে। এসে খেতে অনেক টেস্টি। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। প্লিজ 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 সবাই আমাকে সাপোর্ট করবেন।